হ্যালো বন্ধুগণ, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমরা ধানের জমিতে চলে এসেছি বিলের মাঝখানে তোমাদের ভিডিও কিন্তু দেওয়ার জন্য, অর্থাৎ যেখানে পুরোপুরি মাঠকে মাঠ কিন্তু ধান চাষ করা হয়েছে সেখানে এসে আজকে ভিডিও শ্যুট করছি যাতে তোমাদেরকে সঠিক ইনফরমেশান দিতে পারি। হ্যাঁ বন্ধু, বর্তমানে ধান গাছের ক্ষেত্রে ধান চাষের ক্ষেত্রে দু রকমের ধান গাছ আপনাদের দেখাবো। এই দেখো, এই জমি ধান গাছটা দেখো পুরো কিন্তু কালো না, হালকা কিন্তু সবুজ আছে। এই জমি ধান গাছটা দেখো পুরোপুরি কালো। তাহলে জমিতে নাইট্রোজেন বা ইউরিয়া ধান গাছে বেশি পরিমাণে ব্যবহার করলে ধান গাছের কী কী ক্ষতি হতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ আমার হাঁটু কিন্তু পুরো ডুবে গেছে, এই পর্যন্ত কিন্তু জল রয়েছে, এই পর্যন্ত কিন্তু জল দেখতে পাচ্ছ। তাহলে এই জলা জমিতে আমাদের কিন্তু যে সমস্ত চাষিরা কিন্তু জলা জমিতে বিশেষ করে ধান চাষ করেছো, হালকা প্যানা তৈরি হয়, প্যানা সৃষ্টি হয় বা একটু বুড়ে যায়, সেই সমস্ত জমিগুলিতে নাইট্রোজেন বা ইউরিয়ার মাত্রা একদমই প্রয়োগ করবে না। হ্যাঁ বন্ধু, প্রয়োগ করতে হবে শুধুমাত্র অনলি ফর কাদার সময়, এবং তাছাড়া কিন্তু আমরা প্রয়োগ করব না। যদি আমরা গাছে দেখতে পাই গাছের পাতা হলুদ এবং গাছে গাছ ডাউন, তবেই কিন্তু প্রয়োগ করব, তার পরবর্তীতে চিলেট জিঙ্ক স্প্রে করব। তা না হলে কিন্তু আমরা ধান গাছের ক্ষেত্রে নাইট্রোজেন বা ইউরিয়া ব্যবহার করব না। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সুন্দরভাবে আলোচনা করে দেবো ধান চাষের ক্ষেত্রে কত পরিমাণে আপনি নাইট্রোজেন বা ইউরিয়া ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা হবে। তাই চলো বন্ধু শুরু করা যাক। বন্ধু, আমি ফার্স্টে যে কথা বলছিলাম, যে সমস্ত চাষিরা পোড়া জমিগুলিতে ধান চাষ করেছো, হালকা পরিমাণে পানা তৈরি হয়, সেই সমস্ত জমিগুলিতে নাইট্রোজেন বা ইউরিয়ার পরিমাণ পার বিঘেতে, পার বিঘে যদি জমি হয়ে থাকে তাহলে সেখানে তিন থেকে চার কেজি, বা যদি না পারো তাহলে দেবেই না। তার প্রধান কারণ ধান চাষের ক্ষেত্রে যে জমিগুলিতে অত্যাধিক হারে জল থাকে এবং যে জমিগুলিতে হালকা পেলা বা প্যানা বা শ্যাওলা সৃষ্টি হয়, এই প্যানা বা শ্যাওলা মাটি থেকে কিন্তু অ্যাজলা নামক ছত্রাকের মাধ্যমে নাইট্রোজেন তৈরি করতে পারে। ফলে দেখবেন বুড়া জমি ধান গাছগুলিতে যদি নাইট্রোজেন আমরা বেশি ব্যবহার করি, ধানের অত্যাধিক হারে পাতা হয়ে যায়, যা তোমরা দেখতে পাচ্ছ ধানের অত্যাধিক হারে পাতা হয়ে যাচ্ছে। এবার অনেক ধান গাছ আছে অত্যাধিক হারে যদি পাতা হয়ে যায় তাহলে সেই ধান গাছে শীষের পরিমাণ কিন্তু কম পরিমাণে বার হয়। শীষের পরিমাণ কম হলে ধানে কিন্তু ধান পর্যাপ্ত পরিমাণে হবে না। এবং অনেক ধান গাছ আছে অত্যাধিক হারে হাইট হয়ে গেলে এবং গতি থাকলে খুব দ্রুত ফুলে যায়। এবার আপনাদের আমি যদি দেখাই, এইদিকে আসুন, এই যে এই দিক এই দিকটায় আসুন, এই দিকটা আমি দেখাচ্ছি একটা ধান গাছ। এই দেখুন, এই ধান গাছটা কি হয়েছে, খুব দ্রুত কিন্তু ফুলে গেছে। ধানের কিন্তু পরিপক্ক বয়স হয়নি। একটা ধানের মিনিমাম আড়াই মাস বয়স না হলে কিন্তু মিনিমাম ধান কিন্তু ফোলে না। কোনো কোনো ধান, হ্যাঁ শুকনা ধানগুলি দু মাসের ভিতরে ফুলে যায়, কিন্তু আবার কোনো কোনো ধান আছে বন্ধু দেখবেন যে এক মাস বা দেড় মাস বয়স হয়েছে ধান ফুলে গেছে। এই ধান গাছের বয়স কিন্তু পৌনে দু মাস, এখনও দু মাস হয়নি, এক মাস পঁয়তাল্লিশ দিন, এমতো অবস্থায় শীষ বার হয়ে গেছে। তাহলে সব শীষ যদি বার হয়ে যায় তাহলে ধান হবে না, ধান ভালো পরিমাণে হবেই না, ধানে আপনাকে কিন্তু এখানে লস খেতে হবে। তাই আপনাকে রিকমেন্ড করব, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেনের মাত্রা একেবারে এই ধান চাষের ক্ষেত্রে, আমন ধান চাষের ক্ষেত্রে একেবারে কম পরিমাণে দেবেন। যদি না পারেন, ধান গাছে কোনোরকম কটা নেই, ছোপ খেয়ে নেই, আপনি দেবেন না ইউরিয়া, অনলি ফর দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন। তাহলে ধান চাষের ইউরিয়ার পরিমাণ এবার কত ব্যবহার করতে হবে? যাদের কটা আছে, হলুদ আছে, তারা ইউরিয়ার পরিমাণ কত ব্যবহার করবে? যাদের বোড়া জমিগুলি তারাই কিন্তু মিনিমাম পাঁচ কেজি পরিমাণে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবে। দশ ছাব্বিশ কাঠাপ্রতি মিনিমাম এক কেজি করে ব্যবহার করবে, কারণ বোড়া জমিগুলিতে কিন্তু গতি একটা অন্যরকম থাকে, তাই সেখানে দশ ছাব্বিশের পরিমাণ কাঠাপ্রতি এক কেজি। যে সমস্ত জমিগুলি একটু উঁচু, যে সমস্ত জমি একটু উঁচু, একটু ডাঙা জমি আছে, সেখানে ইউরিয়ার পরিমাণ মিনিমাম কাটা প্রতি আমি রিকমেন্ড করব বিঘা প্রতি কিন্তু পাঁচ কেজি বলেছি বোড়া জমির ক্ষেত্রে। এবং যাদের কিন্তু উঁচু জমি তাদের কাটা প্রতি ধান গাছ একটু হলুদ আছে, ধান গাছে সেই রকম যদি নাইট্রোজেন দেওয়া যদি না লাগে তাহলে দশ ছাব্বিশে নাইট্রোজেন আছে সেখান থেকেই কাজ করবে। যদি দেখা যায় ধান গাছ হালকা হলুদ আছে তাহলে কাটা প্রতি মিনিমাম দুশো গ্রাম, কাটা প্রতি মিনিমাম দুশো গ্রাম। যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে তোমরা বুঝতেই পারছো কত পরিমাণে দিতে হবে, ঠিক আছে, সেই পরিমাণে কিন্তু তোমরা দেবে। যদি মনে হয় যে না কাটা প্রতি আমি একশো গ্রাম দেবো, তাও তোমরা দিতে পারো। তবে কাটা প্রতি দুশো গ্রাম করে আমন ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেন ব্যবহার করবে, বেশি ব্যবহার করবে না। আমি দশ কাঠা জমির ক্ষেত্রে যদি আমরা পাঁচশো গ্রাম করে ব্যবহার করি তাহলে পাঁচ কেজি, কিন্তু আমি বলবো দশ কাঠা জমিতে মিনিমাম আড়াই থেকে তিন কেজি, তার বেশি ব্যবহার করবে না উঁচু জমিগুলিতে। বুঝতে পেরেছো? তাহলে তাহলে এই আমন ধান চাষের ক্ষেত্রে আমরা কত পরিমাণে নাইট্রোজেন দেবো সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করে দিলাম। অবশ্যই জানাবো, অবশ্যই কিন্তু সুন্দরভাবে ডিসকাস করলাম। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।